তমলুকের ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথি মাইতি দীর্ঘদিন ধরে তৃণমূলের বিভিন্ন নেতৃত্ব ও বিধায়কদের বিরুদ্ধে মন্তব্য করায় শাস্তির মুখে পড়েছিলেন। বারবার সতর্ক করার পরেও তিনি দল বিরোধী অবস্থান নেন এবং সংবাদ মাধ্যমে সমালোচনা চালিয়ে যান। ফলে তৃণমূলের নির্দেশে জেলা সভাপতি সুজিত রায় ঘোষণা করেন যে পার্থসারথীকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। ঘটনার পরেই তিনি সামাজিক মাধ্যম দল ছাড়ার বার্তা দেন। তবে এই সাসপেন্ডের পর পার্থসারথি মাইতি রাজনীতির কোনো পথ অনুসরণ করেন, সেই দিকেই লক্ষ্য থাকবে রাজনৈতিক মহলের।
পৌরসভার সদস্য সংখ্যা 20 জন, আমাদের তৃণমূল কংগ্রেসের 18 জন ছিল, আজ আমি বহিষ্কারে হয়েছে 17 জন, আর বিজেপির 2 জন। যে আইনে সেদিন মিটিং ডাকা হয়েছিল তাই চঞ্চল খাড়া পরাস্ত হয়েছে। মোট আছে ওনার পক্ষে 9 জন, বিরোধী 11 জন। আমি আজ নির্দল হয়ে গেলাম বহিষ্কারের ফলে। এবার আমি কাকে ভোট দেবো সেটা আমার ব্যাপার, কিন্তু ভোটাধিকার আমারও আছে, কেন কাউন্সিলরটা আছে। তাই বলবো, যারা সেদিন মাথা উঁচু করে যাননি চঞ্চল খাড়ার মিটিংয়ে, তারা সবাই এক থাকুন, প্রতিবাদ করুন। এবং এই দুর্নীতিগ্রস্ত সুজিত রায় টাকা নিয়ে এসব করে। এ ঘাটাল কোপারেটিভ ব্যাংকের ভোটেও করেছিল, ইস্তফা দিয়েছিল জোর করে, আবার এখানে শুরু করেছে।
আপনারা সবাই জানেন, বিগত কয়েক মাস ধরে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সহসভাপতি, তমলুক পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থসারথি মাইতি সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকদের সামনে বিভিন্ন সময় দল বিরোধী বিভিন্ন কথাবার্তা বলেছে। আমরা বিগত দিনে ওনাকে আবেদন নিবেদনের মাধ্যমে কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়েছে, জড়িয়ে ধরে বলেছি, হাতে ধরে বলেছি, কখনো ওভার টেলিফোনে অনুরোধ করেছি, কখনো আবার আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমেও বলেছি যে এই ধরনের কথা যাটা না বলাটাই বাঞ্ছনীয়। কখনো উনি তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্রকে আক্রমণ করেছে, কখনো উনি নন্দকুমারের বিধায়ক সুকুমার দেকে আক্রমণ করেছেন, কখনো উনি রামনগরের বিধায়ক বর্ষীয়মান নেতা অখিল গিরিকেও আক্রমণ করেছেন, কখনো উনি তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান অসিতবাবুকে আক্রমণ করেছেন, কখনো উনি আবার ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হিসাবে আমাকে আক্রমণ করেছেন। তো বারংবার বলা সত্ত্বেও উনি ওনাকে আটকানো যায়নি এবং উনি যা করছেন রাজ্য নেতৃত্বও মনে করছেন যে সেটা দলের পক্ষে সুখকর নয় এবং দলকে সমৃদ্ধশালী করার জন্য করছেন না। তাই আজকে রাজ্যের একদম সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ, আজকে দল সিদ্ধান্ত নিয়েছেন আমরা পার্থ সারথি মাইতিকে আমরা দল থেকে আজকে সাসপেন্ড ঘোষণা করেছি, সেটা আপনাদের মাধ্যমে জানিয়েছি এবং ওনার কাছে চিঠিও যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ওনার বাবা আমাদের রাজ্য সম্পাদক, আমাদের বর্ষীয়বান নেতা, আমাদের প্রণম্য, আমি চিত্তবাবুর সঙ্গে আজকে একাধিকবার ফোনে কথা বলেছি এবং আমার খুব দুর্ভাগ্য, আপনারাও চিত্তবাবুর কাছ থেকে জেনে নেবেন, সাংবাদিক বন্ধুদেরকেও আমি অনুরোধ করব যে চিত্তবাবু উনি একটি আবার পুনরায় সোশ্যাল মিডিয়ায় তিনি ফেসবুক লাইভের মাধ্যমে বলছেন যে চিত্তবাবুকে নাকি, এবং আমার নামেও আজকেও লিখেছেন, আমি নাকি তাকে ফোনে হুমকি দিচ্ছি। চিত্তবাবুর সঙ্গে একবার নয়, আজকে আমার একাধিকবার কথা হয়েছে।